সাপের কামড়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে আরামবাগের ভান্ডারহাটি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, সেদিন বিকালে মাঠে ঘাস কাটতে গিয়ে সাপে কামড়ায় তাকে। তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হলে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়।
ঘটনাটা হচ্ছে বারোটার সময় মাঠে গেছিলো। মাঠেতে কি হয়েছে ব্যাপারটা আমি জানি, ঠিক আছে। আমাকে দেড় ঘন্টা পর এসে খবর দিচ্ছে যে তোর বউ কি মানে কিরম করছে। আমি যেয়ে দেখলুম যে মানে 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 কিছু নেই আর, মানে শ্বাসটা চলছে, মানে চোখের পাতাটা উল্টে গেছে। হ্যাঁ, উল্টে যাওয়ার পর এবার আমি ডাক্তার দেখালাম, ডাক্তার মানে কথা বলতে পারেনি, চিকিৎসাও করতে পারছিল না ডাক্তার, এমনি ডাক্তার। হ্যাঁ, চিকিৎসা কথা বলেনি বলে আর চিকিৎসাটা করলো না, আমাকে বললো সোজা হসপিটালে চলে যা। নিয়ে এলাম, নিয়ে এসে এখানেই সব ডাক্তাররা অনেক চেষ্টা করলো, ইঞ্জেকশান ফিঞ্জেকশান দেওয়ার পর তো তো এতে নিয়ে গেলাম ওই এমার্জেন্সিতে, ওই ইয়েতে ওই যে ওয়ার্ডে ওয়ার্ডে ওয়ার্ড, হ্যাঁ, ওখানে নিয়ে গেলাম। নিয়ে যেতেই মানে ঢোকাতেই মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেল, ফেনা বেরিয়ে ডেড হয়ে গেছে।
সাপে কামড়ানোর ঘটনা জানতে পেরে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির নেতা সুশান্ত বেড়া হাসপাতালে যান। কেননা ওই মহিলা ভান্ডারহাটি এলাকার বিজেপি নেতার স্ত্রী ছিলেন। মৃত্যুর খবর পেয়ে সুশান্তবাবু ওই বিজেপি নেতার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
আরামবাগ বিধানসভার অন্তর্গত আরান্ডি এক যে পঞ্চায়েত আছে, সেখানে ভান্ডারহাটি গ্রামের আমাদেরই এক একনিষ্ঠ কর্মী শক্তিকেন্দ্র প্রমুখ কাজল পণ্ডিত, ওনার ওয়াইফ আর মাঠে গিয়েছিল ঘাস কাটতে গিয়ে, সেখানে কিছু একটা কামড়ায় আর তারপরেই মাঠ থেকে ফিরে আসে যখন কোনো কিছু কথাই বলতে পারেনি, সেই অবস্থায় ওনারা ট্রিটমেন্টের জন্য হসপিটালে নিয়ে এসছেন। ঘন্টা তিনেক পর এখন এই চারটে সাড়ে চারটের সময় নিয়ে আসে, এখন এটা এক্সপায়ার হয়ে গেছে। ওনারা বললেন যে ওনাকে সাপে দংশন করেছিল, সেই জন্য উনি আর অনেকটা সময় চলে গেছে, বুঝতে পারেনি, কেউ বুঝতে পারেনি, উনি এসে কাউকে বলতেও পারেনি যে আমাকে সাপে কামড়েছে কি বা কিছু হয়েছে, এটা বলতেও পারেনি। আর ওনারা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ নিয়ে এসেছে, কিন্তু কোনোভাবেই কিছু করতে পারেনি, ওনাকে আর ফিরে পাওয়া যায়নি, উনি শেষ হয়ে গেছেন। ওনা উনি আমার পাশে আছেন, ওনার স্বামী আছেন কাজলদা, আমাদেরই খুব একনিষ্ঠ কর্মী। আমরা ওনাকে আশ্বাস দিয়েছি যে আপনি মন শক্ত করুন, ঈশ্বর ওকে নিয়েছে, আপনি উনি ওখানে গিয়ে শান্তিতে থাকুন। ওনার পরিবার পরিজনের প্রতি আমার গভীর সমবেদনা রইল। আমি ওনার পাশে থাকার আশ্বাস দিচ্ছি যে যে কোনো সময় যে কোনো আপদ বিপদে ও থাকবে, বলবে, আমরা ওনাকে আশ্বাস দিচ্ছি থাকবো পাশে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.